তো এই যে দেখতে পাচ্ছ এখন বাজে হচ্ছে বারোটা একচল্লিশ, একটার কাছাকাছি, আর রাত একটা বাজতে চললো। আর আমরা বানাচ্ছি হচ্ছে লাল চা, আদা গোলমরিচের গুঁড়ো সব কিছু দিয়ে। এত রাতে কাজ করতে করতে ওর হচ্ছে মাথাটা ব্যথা করতেছে, তো আমাকে বললো একটুখানি চা বানিয়ে নিতে। তো আমি বানাচ্ছি এই যে রাত একটা ধরে নাও, বারোটা একচল্লিশ, উল্টো দেখা যাচ্ছে টাইমটা। তো এখন আমি বানাবো চা, আমাদের দুজনের জন্যই বানাচ্ছি, শুধুমাত্র একজনের জন্য বানাবো আর আমি বসে বসে দেখবো, তাই দুজনের জন্য বানিয়ে নিচ্ছি লাল চা, আদা চা। তো চলো চা হয়ে এসেছে, এখন চাটা নিয়ে দুজনে খাই। খেতে খেতে তো একটা দেড়টা হয়ে যাবে। এদিকে টিভির নাট বল্টু সব লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে, এখন শুধু সেট করে দেখবো ঠিক হলো কি না। পুরোটাই আজকে খুলেছে, খুলে আবার জয়েন করা হয়েছে। রাত একটার সময় কে চা খায় বলো? এভাবে কি কেউ রাত একটার দিকে চা বানিয়ে খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। তো চলো চাটা খেয়ে নেই।
এত রাত্রিবেলা ছাঁকনি খুঁজে পাচ্ছি না, তাই এমনিতেই চাটা ঢেলে নিলাম উপর থেকে নিয়ে। এই যে আমরা দুজনে বসে বসে এখন চা খাচ্ছি। আজকে সত্যিতে অনেক পরিশ্রম হয়েছে এই টিভি খুলতে আর লাগাতে। আর কি বলতো, এর আগে তো কোনোদিনও এই কাজগুলো করিনি, তাই প্রথম ছিল সব কিছুই, তাই অনেক ভয়ে ভয়ে পুরো টিভিটাকে খুলতে হয়েছে।
তো এই যে উঠলাম, এমন টাইমে উঠেই দেখি সাড়ে নয়টা বাজে। এত বেলা পর্যন্ত আমাদের দুইজনেরও খুব খিদে পেয়ে গিয়েছে, তো ভাবলাম ওর জন্য একটুখানি খিচুড়ি বানাই। ভাত হইতে হইতে তো আরো অনেক দেরি, এখন অনেক কাজকর্ম বাকি আছে। ঘুম থেকে উঠে বুঝতেই পারো কত কাজকর্ম থাকে। তো এখানে বানাচ্ছি প্রেশার কুকারে খিচুড়ি জুয়ে।
এই পোকাগুলো ছিল ডালের মধ্যে, যেহেতু এগুলো সেন্টারের ডাল, তো ডাল আর চালটা আমি একসাথে মিক্স করে নিয়েছি, ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। আর এদিকে ফোড়নে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা, আর তারপরে এই যে ভালো করে চাল আর ডালটা ধুয়ে ধুয়ে দিয়ে দিলাম। এর আগে প্রেশার কুকারে খিচুড়ি এমনিতেই বানিয়েছি জুয়ের জন্য, এভাবে ফোড়ন দিয়ে বানাইনি, এমনিতেই শুধু লবণ হলুদ তেল দিয়ে বানিয়েছি। তো আজকে এভাবে ফোড়ন দিয়েই বানাচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে আর আমরাও একটু করে খেতে পারবো। এইদিকে দেখো জুই গিনি না, কালকে রাত্রিবেলা কি হয়েছিল জানো, এত রাত এত কষ্ট করে পরিশ্রম করে দুজনে রাত জেগে জেগে টিভিটাকে খুললাম, জয়েন দিলাম, তারপরেই দেখি ছবি আসছে না, এদিকে আওয়াজ আসতেছে, মাথাটাই হয়ে গেল গরম। তাই আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ও আবার টিভিটাকে খুলতেছে, বলে কি একটা জিনিস নাকি ভুল করে লাগাইনি, তো ওই তারটা লাগানোর জন্য আবার খুলে ঠুলে ভালো করে লাগিয়ে জয়েন দিচ্ছে। আর এদিকে আমাদের খিচুড়িও একদম রেডি, আর খিচুড়িটা কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছিল। এই টিভি খুলতে আর লাগাতে ডাবল পরিশ্রম হয়ে গেল। আজকে আবার খুলে এই যে ঠিক করে দিয়েছে, এখন দেখো ছবি আসতেছে। ভালো করে লক্ষ্য করলে দেখা যায় দাগটা কিন্তু এখনও আছে।
ভিডিও আপলোড দিতে এসে দেখি এদিকে তো একদম বন্যা লেগে গিয়েছে। এই দেখো জল আর একটু হলে রাস্তায় উঠে যাবে, আর পুকুরটাও জলে একদম ভর্তি হয়ে আছে। চারিদিকে এত পরিমাণে জল, তার মধ্যে হচ্ছে মেইন রোড এই যে সামনে আমাদের বাড়ির সামনে একদম, তাই গিনি আর জুই রাস্তার এদিকে আসলে একজন থাকেই সব সময় সাথে।
তো এই যে ভিডিও আপলোড দেওয়া কমপ্লিট করলাম, এখন যাব বাড়িতে। বাড়িতে গিয়ে বাকি কাজকর্ম সেরে নেই। এখনও হচ্ছে আজকে অনেক দিন পর রোদ উঠে গিয়েছে, কি সুন্দর রোদ উঠে গিয়েছে। তো অনেক কিছু ধোয়াধুয়ি করা বাকি আছে, সেগুলো ধোয়াধুয়ি কমপ্লিট করি। আর ভাবতেছি আজকে ঘরের সাদা রঙের রাগ ঝুড়িটা বের করব।
একটু সময় বসে রেস্ট করা মানে এদিকে রোদটা চলে যাবে, তাই লেগে পড়লাম আমি আমার কাজে। র্যাক ঝুড়িটা বের করে নিলাম। আর এদিকে জুইয়ের স্কুল ব্যাগটাও নোংরা হয়ে আছে, আর কালকে থেকে স্কুলও শুরু করে দিতে হবে, তাই স্কুল ব্যাগটাও নিয়ে আসলাম ধুয়ে দেবো বলে। হোগলা সাবান আর সার্ফ ঘরে থাকলে একটার পর একটা ধোয়াধুয়ি করেই থাকতে ইচ্ছে করে। একটু আগেই ও সার্ফটা নিয়ে এসে দিল, তো সার্ফটা এখনও ভরা হয়নি, এই যে কৌটাটার মধ্যে ভরে রেখে দিলাম।
ভালোভাবে কাটা হয়নি এখনও ঠিকঠাক, তারপরে এগুলো আর কি অনেক অসুবিধা থাকে। দু একদিন রোদ দিলে পরে সবারই অনেক সুবিধা হবে।
এই র্যাক ঝুড়িটা এত পরিমাণে নোংরা হয়েছিল কোনা কোনা, আর এই র্যাক ঝুড়িটাতে যেহেতু ফুল ফুল অনেক টাইপের, তো এর জন্য পরিষ্কার করতেও অনেকটা সমস্যা হচ্ছিল। ফুলগুলোর ভিতরে ভিতরে নোংরা ঢুকেছিল সাইডগুলো। তোমরা দেখতেছো অল্প একটু সময়ের, কিন্তু আমার এই র্যাক ঝুড়িটা পরিষ্কার করতে অনেকটা সময় লেগে গিয়েছে।
হয়ে আছে, কিছুদিন আগেই আমি পরিষ্কার করেছিলাম। আসলে যেহেতু ওইখানে রান্না টান্না হয় আর বেশি তেল ছিটিয়ে কি নোংরা কোনা কালো কালো ভরে আছে। দেখো এদিকে দেখো, এই দেখো কি নোংরা, দেখছো কোনা কোনা। এই দেখো কি সুন্দর এখন পরিষ্কার হয়ে যাবে, ধুলা পড়ে আছে। চলো ভাবলাম যেহেতু রোদ উঠে গিয়েছে এগুলো সব ধোয়াধুয়ি করে নেই।
একটা কাজে ধরলে সেই কাজটা কমপ্লিট না করে খাওয়া দাওয়া রান্না বাকি কিছুই করতে ইচ্ছে করে না, তো এই কাজটা আগে কমপ্লিট করব, তারপরে বাকি সব।
জল হয়ে গেল। তো এই যে দিয়ে দিলাম স্নান করিয়ে। অনেক কষ্ট লাগলো, অনেকক্ষণ সময় লাগলো এটা পরিষ্কার করতে, সেই কতক্ষণে ধরছি, মাত্র কথা হলো ভালো, তবুও কিছু কিছু কোনা কোনা রাখি দিচ্ছে। আরো একবার দিয়ে সেটা আরো কতগুলো ধোয়া বাকি আছে, বাপরে বাপ কতক্ষণ ধুবো দেখলে।
রাখো এখানে।
এখনকার আকাশটা না সত্যি বোঝা যায় না। এদিকে দেখো ধোয়াধুয়িতে লেগে পড়লাম, তো এখন আবার আকাশটা অন্ধকার করতেছে, মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে। তো আমার এখনও সব বাকি আছে। এই দেখো আকাশের কি অবস্থা। তো এইগুলো কাজ করতে করতে দুপুরবেলার আমার ভাত রান্না করা হয়নি, সকালবেলা যে খিচুড়িটা বানিয়েছিলাম ওটাই খেয়েছি। তো এখন বসে পড়লাম জামা কাপড় কাচতে। সবার প্রথমে জুয়ের স্কুল ব্যাগটা ধুয়ে দিলাম, জানি না আজকে শুকাবে কি না, তবুও দিয়ে দিলাম আর কি, যেহেতু বের করেই নিয়েছি সব। আর বাচ্চার স্কুল ব্যাগ, বাচ্চার স্কুল ড্রেস বা বাকি সব ড্রেস নোংরা থাকলে দেখতে একদমই ভালো লাগে না। তো আমাকে জামা কাপড় কাচতে দেখে ও আবার এদিকে নিজেও খাওয়া দাওয়া করে নিয়েছে আর জুইসোনাকেও খাওয়াই দিয়েছে। এদিকে আমি এগুলো কমপ্লিট করে তারপরে স্নান করে খাওয়া দাওয়া করব।
তো বন্ধুরা এই যে স্নান করে আসলাম সবে, আর জামা কাপড়গুলো এক এক করে সব ঢুকাচ্ছি, ভাঁজ করতেছি। কেন বলো তো আকাশটা অন্ধকার, এই যে ফোটা ফোটা বৃষ্টি পড়তেছে, তাহলে একসাথে এত জামা কাপড় কেমন করে ঢুকাবো, সব ভিজে যাবে আবার। আর ধোয়াগুলো তো ওইদিকে পিছনের দিকে দিয়েছি, যেগুলো বাড়ির ভিতরে শুকিয়ে গিয়েছে সেগুলো গুছিয়ে দিচ্ছি। এই যে এই যে এক গামলা বাসনপত্র মেজে ধুয়ে এনে রেখে দিয়েছি, কিন্তু এখনো গোছানো হয়নি। এখন হচ্ছে আমি বাসনগুলো গুছিয়ে নেবো এক এক করে।
এই কদিন এক টানা বৃষ্টি হওয়ার পর হঠাৎ করে রোদ উঠেছে হালকা, তাই সবার বাড়িতে বাড়িতে প্রচুর পরিমাণে কাজ, বিশেষ করে আমার আজকে প্রচুর কাজ। স্নান করে আসতে না আসতেই জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে রাখলাম, আবার ভিজাগুলো বারান্দার মধ্যে রেখে দিলাম। তারপরে আবার এই র্যাক ঝুড়িটা নিয়ে এসে গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম। তারপরে ঘরে এসে দেখি অনেকগুলো বাসনপত্র নোংরা হয়েছিল, সেগুলো একদমই ভুলে গিয়েছি আমি, তো সেগুলো মাজা ধোয়া করে নিয়ে আসলাম। এখন সব এক এক করে সুন্দর করে গুছিয়ে রাখতেছি, তারপর জল ঠল নিয়ে এসে রেখে দেবো রাত্রিবেলাকার জন্য। যেহেতু আজকে দুপুরবেলা ভাত রান্না হয়নি, রাতে রান্না করতে হবে। তো রাত্রিবেলা আমরা খেয়েছিলাম ভাত আর ডিমের ঝোল। আজকে সারাদিনে অনেক কাজ করেছি, কিন্তু সবগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে শরীর খুব ক্লান্ত ছিল আর ভাবতেছিলাম কত তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করতে পারবো। তার মধ্যে থেকে কিছু কিছু আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তাই ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেল। চলো আজকের এই ছোট্ট ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, advance good night সবাইকে।